কক্সবাজারের টেকনাফে জীপচালক থেকে কোটিপতি ইয়াবা ইদ্রিস পৌর শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক হলেও হয়নি কোনো মামলা। রাজনৈতিক ছত্রছায়ায় চালিয়ে যাচ্ছেন ইয়াবা কারবার। বিস্তারিত দেখুন ফাহিম হাসান সাদিকের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। জিপ চালক ছিলেন একসময়। দরিদ্র পরিবারের সন্তান মোহাম্মদ ইদ্রিস এখন টেকনাফের আলোচিত কোটিপতি। তার পরিচয় তিনি টেকনাফ পৌর শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক। তবে স্থানীয়দের মুখে তিনি ইয়াবা ইদ্রিস নামে অধিক পরিচিত। তার বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও কোনো মামলায় এখনও গ্রেপ্তার হননি। উল্টো অভিযোগ উঠেছে, রাজনৈতিক ছত্রছায়ায় তিনি বেপরোয়াভাবে চালিয়ে যাচ্ছেন অপরাধ সাম্রাজ্য। একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানায়, ইদ্রিসের বিরুদ্ধে টেকনাফ সহ বিভিন্ন থানায় অন্তত ছয়টি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে মাদক, মানব পাচার ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ। তবে আশ্চর্যজনকভাবে প্রতিটি মামলায় আছে তদন্তাধীন অবস্থায়, কোনোটিতেই গ্রেপ্তার হননি তিনি। স্থানীয় রাজনৈতিক ও সামাজিক মহলের ভাষ্য, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য বদির ঘনিষ্ঠ হওয়ায় এবং একই সঙ্গে বিএনপির একাধিক নেতার সঙ্গে যোগাযোগ রাখায় ইদ্রিস রাজনৈতিকভাবে দুই নৌকায় পা দিয়ে নিরাপদে টিকে রয়েছেন। ওদিকে চলতি বছরের ঈদুল আজহার দিন টেকনাফ পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফেরদৌস জামাল হোসেন ও ইব্রাহিমের ওপর হামলার অভিযোগ উঠেছে ইদ্রিসের অনুসারীদের বিরুদ্ধে। ভুক্তভোগীরা দাবি করেছেন, হামলার পর থানায় অভিযোগ দিলেও পুলিশ উপযুক্ত প্রমাণের অভাব দেখিয়ে ব্যবস্থা নেয়নি। স্থানীয়দের মতে, উনিশে জুন রাতে মিয়ানমার সীমান্ত ঘেঁষা নাফ নদী পেরিয়ে আসে একটি বড় ইয়াবার চালান। চালানটি খাদ্যদ্রব্যের আড়ালে আনা হয় পিএসপি বরফকল এলাকায়। জানা গেছে, নিয়মিত ইয়াবার চালান রিসিভ করে ইদ্রিসেরই নিয়ন্ত্রণাধীন একটি সংঘবদ্ধ গোষ্ঠী। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, ইদ্রিস রাতে নির্দিষ্ট লোকদের দিয়ে পাহারা বসান। এ বাহিনীর সদস্যরা মাসিক সম্মানী পান। এভাবেই তার রাতের রাজত্ব টিকিয়ে রেখেছেন। স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের কেউই প্রকাশ্যে মুখ খুলতে রাজি নন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, ইদ্রিসের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় হচ্ছে, তবে উচ্চমহলের চাপে তা দ্রুত এগোচ্ছে না। টেকনাফের নাগরিক সমাজের একাধিক সদস্য বলেন, অভিযোগের পাহাড় থাকলেও কোনো ব্যবস্থা না নেওয়ায় সন্দেহ জাগছে। রাজনৈতিক রক্ষা কবচ আছে বলে কি ইদ্রিস এতটা বেপরোয়া? মাদকের ভয়াবহ ছোবলে টেকনাফ বহু আগেই ক্ষতিগ্রস্ত, কিন্তু স্থানীয়দের ভাষ্য, প্রশাসনের কিছু কিছু অংশের নীরবতা এবং রাজনৈতিক ছত্রছায়া মাদকের পথ আরও সহজ করে দিচ্ছে। টেকনাফের এক শিক্ষক বলেন, যদি ইদ্রিসের মতো লোকজনকে আইনের আওতায় না আনা হয়, তাহলে সমাজে মাদক বিরোধী বার্তা কখনোই বাস্তব রূপ পাবে না। দর্শক, ইয়াবা ইদ্রিসের আরও অপকর্মের তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।